গল্পের শুরুতেই আমরা কয়েকজন সৈনিককে দেখি যারা চিৎকার করে বলছিল, কেউ কিছু করো, আমাদের নেতাকে বাঁচাও। এরপর সেখানে সবকিছু রিভার্স হতে থাকে এবং সেখানে আমাদের কিছুক্ষণ আগের ঘটনায় নিয়ে যায়। সেখানে আমরা এই গল্পের মেইন লিড ফেং সুইজেকে দেখি। সে হলো সুসা রাজ্যের ফার্স্ট প্রিন্স। সে এখানে একটি যুদ্ধ পরিচালনা করছিল। তখন আমরা একটি লাল পোশাক পরা মেয়েকে দেখি যে এই গল্পের হিরোইন। সে তীর মেরে সুইজেকে আহত করে ফেলে। এরপর আমরা তার পরিচয় পাই। সে হলো জিনসিউ রাজ্যের সামরিক কমান্ডার ফুই শাও। এরপর সিন শিফট হয় আর আমাদেরকে বলা হয় জিনসিউ রাজ্য ও সুসা রাজ্য এরা দুজন প্রতিবেশী রাজ্য এবং এরা প্রতিবেশী শত্রু। তাদের শত্রুতা সমুদ্রের মতো গভীর। সুসা রাজ্যের প্রথম প্রিন্স ফেং সুইজে জিনসিউয়ের সীমান্ত আক্রমণ করার জন্য সেনাবাহিনীকে নেতৃত্ব দিয়েছিলেন। জিনসিউ রাজ্য যখন পরাজিত হওয়ার দ্বারপ্রান্তে ছিল, ফু ইশাও তখন ফেং সুইজেকে আহত করেছিল এবং পরিস্থিতি উল্টে দিয়েছিল। ফেং সুইজে শেষ মুহূর্তে ব্যর্থ হয় এবং সুসার সেনাবাহিনীকে দ্রুত পিছু হটতে হয়েছিল। পিছু হটার সময়ে রাস্তায় অনেক কালো পোশাক পরা বাহিনী ওদেরকে অ্যাটাক করে, কিন্তু ওরা কেউ জানে না যে এই কালো পোশাক পরা বাহিনী আসলে কোথা থেকে এলো, কারা পাঠিয়েছে। শত্রুর হাত থেকে বাঁচার জন্য সুইজের ক্যারেজটি ছুটে চলছিল, কিন্তু সামনেই একটি বিশাল খাদে ক্যারেজটি পড়ে যায়। এই যুদ্ধে জিনসিউ রাজ্যের জেনান বাহিনী সুসার সেনাবাহিনীকে প্রতিহত করে দুর্দান্ত বিজয় অর্জন করে। কিন্তু বিজয়ের রাতে জেনান বাহিনীর প্রধান সেনাপতি জেনারেল ফু ইশাও নিখোঁজ হয়ে যান। ফু ইশাও ওই কালো পোশাক পরা বাহিনীর সাথে লড়াই করছিল। এরপর আমরা জেংনিয়ান ভিলার ইয়াং মাস্টার লিং সুইংকে দেখি। সে এখানে হার্বস কালেক্ট করতে আসে, কারণ সে একজন ফিজিশিয়ান। ওরা হার্বস কালেক্ট করতে করতে এই জায়গাটায় পৌঁছে যায় যেখানে ইশাও লড়াই করছিল। তখন পিছন থেকে একজন তার গলায় ছুরি ধরে জানতে চায় যে সে লাল পোশাক পরা কোনো মেয়েকে দেখেছে কিনা। সুইং বলে যে সে কোনো মেয়েকে দেখেনি, কাউকেই দেখেনি, সে এখানে ভুলে চলে এসেছে হার্বস কালেক্ট করতে করতে। তো সেখানে সুইংয়ের সামনেই ইশাও এসে দুর্দান্ত ফাইট করে, কিন্তু ইশাও নিজে অনেক আহত ছিল, ফলে ইশাও সেখানে অজ্ঞান হয়ে যায়। সুইং তখন তাকে জ্যাংনিয়ান ভিলায় নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে ইশাওয়ের চিকিৎসা করে। অন্যদিকে সুইজের চিকিৎসা করছিল তার সৈন্যরা। ফ্ল্যাশব্যাকে আমরা দেখি সুইজে বুঝতে পেরেছিল যে কালো পোশাক পরা শত্রুরা সারা রাস্তাতেই জাল বিছিয়ে রেখেছে, তারা সুইজেকে মরতে না দেখা পর্যন্ত ক্ষান্ত হবে না। তাই সুইজে আর তার সঙ্গী ওই ক্যারেজ থেকে লাফিয়ে পড়ে এবং সেখানেই লুকিয়েছিল। আর খাদে যে ক্যারেজটা পড়েছিল সেটা আসলে খালি ছিল। এরপর ওদের দুজনেরই অস্ত্রোপচার শেষ হয়। এরপর আমরা সুসা রাজ্যের রাজপ্রাসাদ দেখি। ইনি হলেন সুসা রাজ্যের সম্রাট ফ্যাংপিং চেন। ইনি হলেন ওয়াংলেন রাজ্যের ইম্পেরিয়াল সেন্সর।
এখানে সকল মন্ত্রীরা উপস্থিত ছিল। সম্রাট সকলের কাছে জানতে চায় যে তারা কেন এই যুদ্ধে হেরে গিয়েছিল। এখানে কেউ কেউ হেরে যাওয়ার জন্য সুইজেকে দায়ী করে। অন্যদিকে ফু ইশাওকে জিনসিউ রাজ্যের সৈন্যরা খুঁজছিল। এখানে আমরা আরও কিছু ক্যারেক্টারের সাথে পরিচিত হই। এই ছেলেটি হলো জেনানের প্রিন্স জিংসি, আর এই ছেলেটি হলো জেনানের সামরিক উপদেষ্টা জিয়াও ওয়েইরান। একে আমরা জিয়াও বলেই চিনব। তারা তন্ন তন্ন করে সমস্ত জায়গায় ইশাওকে খুঁজছিল। জিয়াও বলে যে তারা যেভাবেই খুঁজছে, যদি সে বেঁচে থাকতো অবশ্যই তাকে পাওয়া যেত, কিন্তু তারা তাকে পায়নি, আর তারা কোনো চিহ্নও পায়নি, সে হয়তো আর নেই। এটা শুনে তো প্রিন্স জিংসি অনেক রেগে যায় এবং ভালোভাবে সমস্ত জায়গা খুঁজতে বলে। এরপর আমরা দেখি ইশাওয়ের জ্ঞান ফিরলে সে সাথে সাথে সুইংকে অ্যাটাক করে এবং তার গলা চেপে ধরে। এরপর সুইং ইশাওকে কথা বলে ভালোভাবে বোঝায় যে সুইং আসলে ইশাওকে বাঁচিয়েছে এবং সুইংয়ের অস্ত্রোপচারের মাধ্যমেই ইশাওয়ের সকল অসুস্থতা দূর হয়েছে, ইশাও বাঁচতে পেরেছে। এরপর ওদের মধ্যে কথাবার্তা হলে এবং ওদের কথাবার্তা থেকে আমরা বুঝতে পারি যে ইশাও তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। সুইং এটা বুঝতে পেরে বলে যে স্মৃতিশক্তি সে হারিয়ে ফেলেছে, কিন্তু এই স্মৃতিশক্তি ফিরিয়ে আনার চিকিৎসা তো অনেক কঠিন। সুইং ইশাওকে বলছিল যে সুইং ইশাওয়ের শরীরে অনেক ক্ষতচিহ্ন দেখেছে এবং ইশাওয়ের বাম কাঁধে অনেক তীরের চিহ্ন আছে। দেখে মনে হয়েছে যে ধাপে ধাপে 5টি তীরের চিহ্ন। এগুলো শুনে ইশাও আরো দুর্বল হয়ে পড়ছিল। ইশাওয়ের আবছা আবছা মনে পড়ছিল যে কেউ একজন তাকে তীর মেরেছিল। তখন সুইং বলে যে তীরগুলো দেখে মনে হচ্ছে তোমার খুব কাছের পরিচিত কেউ হয়তো তোমাকে তীর মেরেছে। তখন ইশাওয়ের আবারও মনে পড়তে থাকে যে কেউ একজন তাকে তীর ছুঁড়েছিল এবং সে খাদে পড়ে গিয়েছিল, কিন্তু কে তীর ছুঁড়েছিল এটা দেখা যায় না। ইশাওয়ের শরীর কাঁপতে দেখে সুইং বলে, তোমার এখন এসব নিয়ে ভাবতে হবে না, তুমি আগে সুস্থ হও, তারপর এসব নিয়ে আমরা কথা বলবো। ইশাওয়ের অবস্থা বেশি খারাপ হয়ে যাওয়ার কারণে সুইং সিদ্ধান্ত নেয় যে ইশাওকে তারা তাদের গ্রামের পেছনে যে পাহাড় আছে সেখানে একটি মেডিকেল পুল আছে, সেখানে পাঠাবে। তো তারা সবাই মিলে তখন ইশাওকে সেখানে নিয়ে যায়। ইশাও সেখানে যাওয়ার পর সুইং তাকে বলে, ওই মেডিকেল পুলটা এমন একটা জায়গা যেখানে বাহ্যিক সকল ধরনের রোগের চিকিৎসা খুব দ্রুত সম্ভব হয়। এরপর সুইং ইশাওকে একটা মেডিসিন দেয় যেটা তার ক্ষতস্থানে লাগাতে বলে। এতে ইশাও যদিও ওটা নিতে একটু ইতস্তত বোধ করছিল, তখন ইলেভেন বলে, এটাকে এত অবমূল্যায়ন করো না, নিয়ে নাও, এটা অর্জন করতে সুইংয়ের 4 বছর সময় লেগেছে। এরপর সুইং আরও ইশাওকে বলে যে তুমি যখন ওই পুলের ভিতরে যাবে তখন তোমার শরীর আরও বেশি খারাপ লাগবে, ক্ষতস্থানে জ্বালাপোড়া করবে, কিন্তু এতে ঘাবড়ে যাবে না, ভয় পাওয়ার কিছুই নেই। এতে বুঝতে পারবে যে তোমার ওই ক্ষতস্থানে মেডিসিন কাজ করছে। এরপর সুইং আর ইলেভেন সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখি সুইজেও ওই গ্রামের পেছনের পাহাড়ে এসেছে। আর আমরা দেখি যে সুইজে এই পুলের ব্যাপারে জানে। তখন সে তার সঙ্গীদেরকে সেখানে রেখে সে একাই ওই পুলের ভিতরে যায় এবং সেও তার পোশাক খুলে ওই পুলের ভিতরে গিয়ে বসে থাকে। অন্যদিকে জ্যাংনিয়ান ভিলার মধ্যে নিংফেই আর জিয়াও এসে ইশাওকে খুঁজছিল, আর তখন সেখানে সুইং যায় আর সে এই বিষয়টা একদমই পছন্দ করে না যে তাদের মতো এত শান্তিপ্রিয় গ্রামে সামরিক বাহিনীর কেউ ঢুকুক। সে তখন ওদেরকে অনেক কথা শোনায় এবং বলে যে সে আসলে ইশাওকে দেখেনি। নিংফেই বলে যে সে ইশাওয়ের ভাই, তাই তাকে বলা উচিত। নিংফেই একদম শিওর হয়েছিল যে ইশাও এখানেই আছে, কিন্তু সুইং তাকে কথা শোনায়। সে বলে যে এই পৃথিবীতে যারা যত আপন তারা আসলে ততই শত্রু। তারা আসলে উপরে উপরে বলে যে আমরা ভাই, কিন্তু ভিতরে তারাই সবচেয়ে বড় ক্ষতিটা করে। যাই হোক, এখানে ওদের সৈন্যরা ভালোভাবে খুঁজেও ইশাওকে খুঁজে পায় না। অন্যদিকে ইশাও যখন পুল থেকে বের হয়ে পোশাক পরিবর্তন করছিল তখন সুইজে তাকে দেখে এবং এটা দেখে সে দ্রুত তার পোশাক পরিবর্তন করে ফেলে। আমরা দেখি যে ইশাওয়ের বাম হাতটা প্যারালাইজড হয়ে গিয়েছে। সুইজে তার পোশাক পরিবর্তন করে যখন চলে যাচ্ছিল তখন ইশাও তাকে দেখে এবং জিজ্ঞাসা করে যে সে কে। তখন সুইজে ইশাওয়ের দিকে না তাকিয়ে বলে যে আমি দুঃখিত তোমাকে বিরক্ত করার জন্য, লর্ড নিং আমার পরিচিত বন্ধু, আমি তাকে পরে সব বুঝিয়ে বলবো। আসলে সুইজে এখানে মনে করেছিল যে এখানে ইশাও না বরং সুইং আছে। তখন ইশাও তাকে জিজ্ঞেস করে তুমি কিন্তু বললে না যে তুমি কে। তখনই সুইজে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর ইশাও সুইজের কাছে একটা পেইন্টিং পায়, যেটা খুলে সে দেখতে পারে যে এটা তারই পেইন্টিং। তখন সে সুইজের জ্ঞান ফিরায় এবং সুইজের কাছে জানতে চায় যে সুইজের কাছে তার পেইন্টিং কেন। সুইজের জ্ঞান ফিরলে সে অবচেতন মনেই ইশাওকে দেখে ইশাওয়ের নাম নিয়ে নেয়, আর এতে ইশাও বুঝতে পারে যে তার নাম হলো ইশাও। অন্যদিকে ইশাওকে 3 দিন ধরে এখানে রেখে গিয়েছে, তার কি অবস্থা এখন কতটা ইমপ্রুভ হলো এটা দেখার জন্য সুইং আর ইলেভেন ক্যারেজে করে আসছিল, কিন্তু সামনে সুইজের সৈন্য তাদেরকে আটকায় এবং তাদেরকে একটা গাছের সাথে বেঁধে রাখে। সুইং একে চিনে, সুইং জানে যে এ হলো সুসারাজ্যের প্রথম প্রিন্সের অধীনস্থ। তখন ইলেভেন সুইংকে জিজ্ঞেস করে তুমি সুসারাজ্যের প্রথম প্রিন্সকে দেখে ভয় পাও কেন? তখন সুইং বলে জ্যাংনিয়ান ভ্যালির সকল নিয়মকানুন পৃথিবীর সকল রাজ্যের জন্য, সারা পৃথিবীর জন্য প্রযোজ্য হলেও একমাত্র তার জন্য প্রযোজ্য নয়। অন্যদিকে আমরা দেখি সুইজে বুঝতে পারে যে ইশাও তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। তখন ইশাও যখন তার পরিচয় জানতে চায় এবং ইশাও যখন তাকে সাসপেক্ট করছিল যে সে হয়তো ইশাওয়ের শত্রু, তখন সুইজে বলে তো আমি তোমার শত্রু কেন হতে যাব? তুমি জানো আমি তোমাকে বাঁচানোর জন্য এত আহত হয়েছি, তোমাকে বাঁচাতে গিয়ে আমি প্রায় মরেই যাচ্ছিলাম, আমরা দুজন তো বন্ধু। তখন ইশাও তার কাছে জানতে চায় যে সে কিভাবে এত আহত হয়েছে এবং এর সাথে ইশাওয়ের কি সম্পর্ক।
তখন সুইজে বলে যে এটা অনেক লম্বা ঘটনা। আর তখনই সেখানে গুইউ একটা খরগোশকে মেরে নিয়ে আসে। সে সেখানে ঈশাওকে দেখে সাথে সাথে তলোয়ার বের করে। এটা দেখে ঈশাও সাথে সাথে সুইজের গলায় ছুরি তাক করে এবং বলে, তুমি আমাকে মিথ্যা বলার সাহস কি করে পাও? তখন সুইজে বলে, গুইউ দেখো এটা কে, আমরা অবশেষে ঈশাওকে খুঁজে পেয়েছি। যাও তাড়াতাড়ি এই খরগোশটার একটা ব্যবস্থা করো, আমরা এতদিন পর ঈশাওকে খুঁজে পেলাম, এটার জন্য তো সেলিব্রেট করা প্রয়োজন। তখন ঈশাও তাকে বলে, যদি তুমি আমার বন্ধুই হবে তাহলে হয়তো তুমি এটা জানো যে আমাকে কে মারতে চায়, কে আমার শত্রু। তখন সুইজে বলে, আসলে তুমি নিখোঁজ হওয়ার পর থেকে আমি এটাই ভাবছিলাম যে কে তোমাকে মারতে পারে, আফটার অল তোমাকে মারার ক্ষমতা খুব কম মানুষেরই আছে। তখন ঈশাও জিজ্ঞাসা করে তারা কে? আমরা দেখি বনের মধ্যে দিয়ে কিছু সৈন্য ঘোড়া ছুটিয়ে আসছিল। অন্যদিকে সুইজে আর ঈশাও কথা বলছিল ওই খরগোশটা পোড়াতে পোড়াতে। তো সুইজে এখানে ঈশাওকে বলে যে তোমার কি মনে আছে পিংলিং যুদ্ধের কথা? তখন ঈশাও জানতে চায় যে পিংলিং যুদ্ধে কী হয়েছিল এবং তার সাথে তার এবং তার শত্রুর কী সম্পর্ক। তখন সুইজে বলে যে সম্পর্ক তো আছেই, ওই পিংলিং যুদ্ধে তুমি যদি সুসার প্রথম প্রিন্সের বুকে তীর ছুঁড়ে আহত করে না দিতে তাহলে সুসা ওই যুদ্ধে জয়ী হতো। একমাত্র তোমার কারণে ওই যুদ্ধে সুসার প্রিন্স আহত হয়েছিল এবং হেরে গিয়েছিল। তখন ঈশাও জিজ্ঞেস করে সে কি মারা গিয়েছে? তখন সুইজে বলে প্রায়, সে অল্পের জন্য বেঁচে গিয়েছিল। ঈশাও বুঝতে পারে এটা সেই যে তাকে মারতে চায়। তখন সুইজে বলে যে হ্যাঁ, মনে তো হচ্ছে সেই। ঈশাও বলে সে হয়তো আমার সাথে প্রতিশোধ নিতে এসেছিল, যেহেতু আমি তাকে তীর মেরেছি তার অবস্থা হয়তো এখন ভালো না। সুইজে বলে হতে পারে, কিন্তু তুমি এত নিশ্চিন্ত থেকো না, কারণ আমি জানি সুসার প্রথম প্রিন্স কখনো প্রতিশোধ না নিয়ে ক্ষান্ত হয় না। ঈশাও বলে তুমি দেখছি তার সম্পর্কে অনেক বেশিই জানো, তাহলে বলো তার নাম কি? তখন সুইজে বলে তার নাম হলো ফ্যাং সুই জে। এটা শোনার সাথে সাথে ঈশাও উঠে দাঁড়ায় এবং সাথে সাথে ঈশাওকে তার সৈন্যরা ঘিরে ধরে। এরপর ঈশাওকে অজ্ঞান করে ফেলা হয়। এরপর সুইজে সুইংয়ের কাছে এসে রেগে সুইংকে জিজ্ঞেস করে যে এখানে ঈশাও কি করছে। সুইং ভয়ে ভয়ে উত্তর দেয় যে সে হার্বস কালেক্ট করতে একটা বনে গিয়েছিল এবং সেখানে ঈশাও তাকে শত্রুদের হাত থেকে রক্ষা করেছে, আর সে নিজেই অসুস্থ হয়ে পড়েছে, আর তাকে অসুস্থ দেখে সুইং তাকে এখানে নিয়ে এসেছে সুস্থ করার জন্য। সুইজে বলে তুমি ওকে এখানে নিয়ে এসেছো কেন, আর সুস্থই বা কেন করেছো? তখন সুইং বলে আমি একজন ফিজিশিয়ান, আমার কাজই হচ্ছে অসুস্থ মানুষকে সুস্থ করা। তখন সুইজে বলে তুমি তাকে কোথায় পেয়েছো? সুইং বলে পশ্চিম দিকে হাঁটা ধরলেই যে পাহাড়। তখন সুইজে রেগে যায় আর 11 ওই পাহাড়ের নাম বলে দেয়। সুইং তখন সুইজেকে ভয়ে ভয়ে বলে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট ছিল, সে তো এখনও অসুস্থ এবং সে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, তাই বলছিলাম যে সে যদি সুস্থ হওয়া পর্যন্ত এখানে থাকতো। এটা বলার সাথে সাথে সুইজে তাকে ধমক মারে এবং বলে সে এমন একজন ব্যক্তি যে মরতে চলেছে, তাই তার পেছনে এমন মূল্যবান ঔষধীয় উপাদান নষ্ট করার কোনো প্রয়োজন নেই। এরপর সুইজে ইশাওকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সুসা রাজ্যের প্রধানমন্ত্রী জুয়াংয়ের বাসভবন দেখানো হয়। সেখানে জোয়ান তার পূর্বপুরুষদের ট্যাবলেটের সামনে দাঁড়িয়ে একজনের জন্য প্রার্থনা করছিল, যার ট্যাবলেটটা পর্যন্ত সে সেখানে স্থাপনা করতে পারেনি। তখনই সেখানে জুয়াং সেনের পালক পুত্র জুয়াং হি দৌড়ে আসে, আর ইনি হলেন সুসা রাজ্যের উপবিচারমন্ত্রী জুয়াং মিং। তো এদের কথাবার্তা থেকে বোঝা যায় যে এরা কেউই আসলে সুসা রাজ্যের ভালো চায় না, এরা আসলে সবাই শয়তান। বিশেষ করে এরা তিনজনই সুইজের ক্ষতি চায়। আর ওই কালো পোশাক পরা বাহিনী ছিল আসলে জুয়াং হির পাঠানো লোক। জুয়াং হি ওই কালো পোশাক পরা বাহিনীকে পাঠিয়েছিল সুইজেকে মারার জন্য, আর এ কারণেই সে অনেক খুশি, কারণ সে জানে যে সুইজে মারা গেছে। এখানে জুয়াং মিং জুয়ান হিকে সাবধান করে যে সুইজে হয়তো মারা যায়নি। সে সম্রাটকে খবর দেয় যে ওই যুদ্ধ থেকে পিছু হটার সময় সুইজের ক্যারেজটি খাদে পড়ে গিয়েছিল, সে বেঁচে আছে নাকি মরে গেছে এটা অজানা। সে কি সুইজেকে খোঁজার জন্য লোক পাঠাবে? তখন সম্রাট বলে, এই সামান্য ট্রায়ালে যদি সে নিজেকে বাঁচাতে না পারে তাহলে সে আমার ছেলে হওয়ার যোগ্যই না। অন্যদিকে সুইজে ঈশাওকে অনেক অত্যাচার করছিল এবং মারধর করছিল। তখন সেখানে সে জানতে পারে যে ঈশাও আসলে খাদ থেকে তীরের আঘাতে নিচে পড়ে গিয়েছিল এবং মাথায় আঘাত লাগার কারণে তার স্মৃতিশক্তি হারিয়েছে। কিন্তু এটা তারা বুঝতে পারছে না যে জেনানের বিজয়ের জন্য পুরো কৃতিত্বটাই তো ঈশাওয়ের। তাহলে ঈশাওকে জেনানের মধ্যে কে মারতে চাইবে? জেনানের তিনজন বীর, নিংফেই, জিয়াও ওয়েইরান এবং ঈশাও। তাহলে এদের মধ্যে কে ঈশাওকে মারতে চাইবে? এরপর আমরা জিনশিউ রাজ্যের জেনান প্রিন্সের বাসভবন দেখি। এখানে প্রিন্স জিংশি একটা চুড়ি দেখছিল। এরপর আমরা ফ্ল্যাশব্যাকে দেখি এই চুড়িটা সে ঈশাওকে দিয়েছিল তার প্রেমের এবং বাগদানের প্রতীক হিসাবে। তখন ঈশাও বলেছিল যে পিংলিং যুদ্ধের পর যখন আমি জয়ী হয়ে ফিরে আসব তখন তুমি আমাকে এটা দিও। অর্থাৎ তাদের মধ্যে আসলে একটা প্রেমের সম্পর্ক ছিল। তো এখানে জিংসি ঈশাওকে মিস করছিল। এদিকে ঈশাওকে অনেক অত্যাচার করা হচ্ছিল এবং এই বর্বরতা এবং অত্যাচারের মধ্য দিয়েই ঈশাওয়ের সবকিছু মনে পড়ে যায় এবং তার স্মৃতি ফিরে আসে। তখন সেখানে সুইজে এসে ঈশাওয়ের কাছে এসে ঈশাওকে জিজ্ঞেস করতে থাকে যে তুমি জানো যে জিনশিউয়ের মধ্যে এমন কেউ আছে যে তোমাকে মারতে চায়, কারা তোমাকে মারতে চায় এবং কেন তোমাকে মারতে চায়? তখন ঈশাও কিছুই বলে না। এতে সুইজে রেগে যায় এবং বলে যে আমি জানি তুমি জানো, তোমার সব মনে পড়েছে, কিন্তু তুমি আমাকে বলতে চাইছো না।
ফুই শাও, তুমি যা জানো সব কিছু বলো, এটাই একমাত্র কারণ যে কারণে আমি তোমাকে বাঁচিয়ে রেখেছি। এরপর ইশাও সুইজের সাথে লড়াই করতে শুরু করে। লড়াইয়ের শেষ পর্যায়ে এসে ইশাও সুইজের ঘাড়ে কামড় বসিয়ে দেয়। তখনই সেখানে অন্যান্য সৈন্যরা এসে এই দৃশ্য দেখতে পেয়ে ইশাওকে সরাতে চাইলে সুইজে বাধা দেয়। সুইজে নিজেই আপ্রাণ চেষ্টা করছিল ইশাওকে ছাড়ানোর জন্য, কিন্তু ইশাও এত জোরে শক্ত করে কামড় দিয়ে ধরে আছিল যে কোনোভাবে তাকে ছাড়াতে পারছিল না। তখন সুইজে অনেক ঘুষি দিতে থাকে, তবুও ছাড়াতে পারে না। এরপর সূর্যে অনেক জোরে একটা ঘুষি দেয় এবং ঈশাও সরে যায়। এরপর সূর্যে উঠে দাঁড়ায় এবং তার কাঁধে রক্ত দেখতে পায়। সূর্য অনেক রেগে যায় আর সে তখন জোরে একটা লাথি দেয় ঈশাওকে। ঈশাও তখন অজ্ঞান হয়ে যায়। সৈন্যরা ঈশাওকে মেরে ফেলতে চাইলে সূর্য বলে যে তাকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ পিংলিং যুদ্ধের মধ্যে অনেক রহস্য ছিল, অনেক বিশ্বাসঘাতক ছিল। এই সকল রহস্য জানতে হলে তাকে বাঁচিয়ে রাখতে হবে। সে এমন অনেক কিছুই জানে এবং তার যেই রহস্য, তাকে কে মারতে চেয়েছিল, কেন মারতে চেয়েছিল, এই রহস্য জানতে পারলে আমরা হয়তো আরও অনেক কিছুই জানতে পারবো। জিনশিউ রাজ্যে প্রিন্স জিনশিয়ের বাসভবনে সম্রাটের একটা আদেশ পড়া হয়। এখানে বলা হয়েছে যে বছরের পর বছর সুসা রাজ্য এবং জিনশিউ রাজ্যের মধ্যে যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়ে চলছে, এতে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে এবং সাধারণ মানুষের অনেক ক্ষতি হয়েছে। তাই সম্রাট চায় এই যুদ্ধ বন্ধ করতে। সে আর এই যুদ্ধ দেখতে পারছে না। তাই রাষ্ট্রের স্বার্থে এবং জনগণের স্বার্থে প্রিন্স জিংসির সাথে সুসা রাজ্যের রাজকন্যার বিয়ে ঠিক করা হলো। এটা শুনে জিনসি কিছুটা ইতস্তত বোধ করে, তাকে অনেক রাগান্বিত দেখাচ্ছিল। তখন সে ওই ডিগ্রিটা নিচ্ছিল না। এটা দেখে যে ডিগ্রি পড়ছিল সে বলে, প্রিন্স কি সম্রাটের আদেশ অমান্য করতে চাইছে? তখন প্রিন্স বাধ্য হয়ে ওই ডিগ্রিটা নিয়ে নেয়। অন্যদিকে সুইজে ঈশাওয়ের ক্ষতস্থানে মলম লাগিয়ে দিচ্ছিল। তখন ঈশাও সুইজেকে মলম লাগাতে বারণ করে, বলে যে কি দিচ্ছ? সুইজে বলে, এইটা শুধুমাত্র তোমার ওষুধের প্রভাব, তুমি মারা যাবে না, ওষুধটা লাগাতে দাও, নইলে এই ক্ষতস্থানগুলোতে দাগ রয়ে যাবে। তখন ঈশাও বলে, তুমি আমাকে মেরে ফেলতে চাইলে মেরে ফেলো, তুমি আমাকে এভাবে অপমান কেন করছো? তখন সুইজে বলে, আমি যুদ্ধে কোনো দাসী নিয়ে আসিনি আমার সাথে, তাই বাধ্য হয়ে আমি তোমাকে মলম লাগিয়ে দিচ্ছি। আমি পারি আমার চোখ বন্ধ করে রাখতে, কিন্তু এতে আমি তোমাকে সঠিকভাবে কিভাবে মলম লাগিয়ে দিতে পারবো? কমান্ডার ফু সারা বছর ছেলে সৈনিকদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সৈনিকদের সাথে লড়াই করে। আশা করছি তার কাছে ছেলে এবং মেয়ের মধ্যে যে সীমারেখা আছে সেটা কোনো বড় ব্যাপার না। বাইরে দাঁড়িয়ে অন্যান্য সৈনিকরা এই ব্যাপারটা নিয়ে কথা বলছিল যে প্রথম প্রিন্স নিজের হাতে একটি মেয়েকে মলম লাগিয়ে দিচ্ছে, এটাও কি সম্ভব? সে কি কখনো কাউকে মলম লাগিয়ে দিয়েছে?
তো কিছুক্ষণের মধ্যেই তখন সেখানে সুইজে আসে আর বলে যে তারা আগামীকালকেই সুসাতে ফেরত যাবে। যুদ্ধে যে শহীদ ভাইয়েরা নিহত হয়েছে এবং আহত হয়েছে তাদের সকলের জন্য একটা ব্যবস্থা করা দরকার। যারা নিহত হয়েছে তাদের পরিবারের সকলের ভরণ পোষণের দায়িত্ব নিয়ে তাদেরকে বাসস্থান দেওয়া দরকার এবং যারা আহত হয়েছে তারা যেন চলতে পারে এজন্য তাদেরকে খাবার দেওয়া প্রয়োজন এবং বাসস্থানের ব্যবস্থা করা প্রয়োজন। এরপর পরের দিন ওরা সুসার উদ্দেশ্যে রওনা হয়। রাস্তায় ক্যারেজের মধ্যে ঈশাও কোনোভাবে তার হাতের বাঁধনটি খুলে ফেলতে পারে এবং সাথে সাথে সে তখন সুইজেকে অ্যাটাক করে, কিন্তু সে সুইজের সাথে পেরে ওঠে না। সুইজে ঈশাওয়ের কানে কানে বলে, তোমাকে যে পাহাড় থেকে তীর মেরেছিল সে আমি নই, আর তোমাকে ওই খাদের মধ্যে যে মারতে এসেছিল সেও আমি নই। যদিও তুমি আর আমি দুইটি এমন ভিন্ন দেশ থেকে এসেছি যে দুই দেশের মধ্যে সমুদ্রের মতো গভীর শত্রুতা রয়েছে, কিন্তু তোমার দেশে এমন কেউ আছে যারা তোমাকে আমার থেকেও বেশি মারতে চায়। তুমি আমার হতে পড়ে যাওয়াটা হয়তো তোমার ভাগ্য ছিল, এ কারণে তুমি এখনও বেঁচে আছো। কিন্তু তুমি যদি মরতেই চাও তাহলে পিংলিং যুদ্ধের সময় নিহত এবং আহত হওয়া হাজার হাজার সৈনিকদের সম্মানার্থে আমি তোমাকে মেরে ফেলতেই পারি। এখন বাঁচা এবং মরাটা তোমার উপর, আমার উপর না। এটা বলে সে ঈশাওকে ছেড়ে দেয়। এরপর আমরা সুসা রাজ্যের রাজপ্রাসাদ দেখতে পাই। এখানে সুসা রাজ্যের সেকেন্ড প্রিন্স ফ্যাং চ্যাংয়াংয়ের রাজ্যাভিষেক চলছে। রাজা তাকে একটি চামড়ার মুকুট পরিয়ে দেয়। অন্যদিকে সুইজে ফিরে আসে তার বিশাল সৈন্যবাহিনীর বহর নিয়ে, কিন্তু ঝাংহি তাদেরকে শহরের প্রবেশদ্বারে আটকায় এবং বলে যে তারা তদন্ত করছে এই বিষয়টা নিয়ে যে পিংলিং যুদ্ধে সুসা রাজ্য কিভাবে হেরে গেল। সুসা রাজ্য তো জয়ের দ্বারপ্রান্তে ছিল এবং প্রিন্সও গুরুতর আহত হয়নি, তাহলে কি এমন ঘটেছিল যে তারা হেরে গেল? প্রিন্স সুইজে 15 বছর ধরে যুদ্ধ করছে, সে কখনো কোনো যুদ্ধেই হেরে যায়নি। তাহলে পিংলিং যুদ্ধে কি এমন ঘটেছিল যে হেরে গেল? তারা ধারণা করছে যে সূর্যের বাহিনীতে কেউ না কেউ আছে যে বিশ্বাসঘাতক, তাই তারা তদন্ত করে এটা আগে বের করবে যে এই বাহিনীর মধ্যে কারা বিশ্বাসঘাতক। তখন এটা শুনে তো সবাই অনেক রেগে যায়। সূর্যের বাহিনীর সবাই একে একে সামনে আসতে চায় পরীক্ষা দেওয়ার জন্য এবং তাদেরকে প্রমাণ দেওয়ার জন্য যে তারা বিশ্বাসঘাতক নয়। আমরা দেখি সূর্যের বাহিনীর মধ্যে এমন একজনও নেই যে বিশ্বাসঘাতক এবং প্রত্যেকে সূর্যের জন্য নিজেদের জীবন দিতে পারে। সূর্যের বাহিনীর প্রত্যেককেই নিজেদের পোশাক খুলে ফেলার আদেশ দেওয়া হয়। তখন সবাই তাদের পোশাক খুলে ফেলে এবং দুজন সামনে এগিয়ে আসে। তাদের দুজনের সারা শরীরে বিভিন্ন ধরনের ক্ষত দেখানো হচ্ছিল এবং বলা হচ্ছিল তাদের বীরত্বের কথা, যে তারা কিভাবে নিজেদের জীবন বাজি রেখে যুদ্ধ করেছিল এবং সূর্যের বাহিনীর হয়ে লড়াই করেছিল।
তো ঝাংহি তবুও এই সব কিছু মানছিল না। সে তখন তার বাহিনীকে নির্দেশ দেয় এদের উপর আক্রমণ করার জন্য, কিন্তু কেউ সামনে আগিয়ে আসে না। তখন সুইজে নিজেই বের হয়। বের হয়ে সে তখন ঝাংহিকে তার কাছে ডাকে। ঝাংহি তার কাছে যায় এবং সে সুইজের কাছেও বলতে থাকে যে সে তাদেরকে শহরে প্রবেশ করতে দিবে না যতক্ষণ পর্যন্ত না তাদের তদন্ত শেষ হচ্ছে, এবং তাদের তদন্ত করতে বলেছে প্রধানমন্ত্রী। তাই প্রধানমন্ত্রীর নির্দেশেই তারা এই তদন্ত থেকে বের হবে। এটা শুনে সুইজে হেসে বসে পড়ে সেখানে এবং ঝাংহিকে তার কাছে ডাকে। ঝাংহি তার কাছে আসলে সে ঝাংহিকে বলে সে জানে যে ঝাংহি তাকে মারতে লোক পাঠিয়েছিল এবং বিশ্বাসঘাতক তার দলের ভিতরে নেই, আসলে এই রাজপ্রাসাদের ভিতরেই রয়েছে, আর ঝাংহি হচ্ছে তাদের মধ্যে একজন। এটা শুনে ঝাংহি বলে যে এটার কোনো প্রমাণ নেই, তাই সে তার কিছুই করতে পারবে না। এটা শুনে সুইজে রেগে যায় আর সাথে সাথে ঝাংহির গলা চেপে ধরে আর বলে, প্রিন্স সুইজের কখনো কাউকে মারার জন্য এবং শাস্তি দেওয়ার জন্য প্রমাণের প্রয়োজন পড়ে না। এটা বলে সে ঝাংহিকে সেখানেই মেরে ফেলে। এরপর সে প্রাসাদের ভেতরে ঢুকে এবং সম্রাটের সাথে কথা বলে। সম্রাট তাকে দেখে তেমন একটা খুশি হয় না, বরং সে তখন সুইজেকে বলে যে সুইজে এই যুদ্ধের মধ্যে হেরে গেছে এবং সম্রাট তাকে এই রাজ্যে ডাকেনি, তাহলে সে কোন সাহসে এই রাজ্যে প্রবেশ করেছে। সুইজে বলে আজকে তার ছোট ভাইয়ের রাজাভিষেক হচ্ছে, তাই বড় ভাই হিসেবে তো তার আসতেই হবে, নইলে মানুষজন মনে করবে যে তাদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। সুইজের ছোট ভাই তাকে দেখে খুব খুশি হয় এবং তার সাথে কথা বলে। আমরা তাদের কথাবার্তা থেকে বুঝতে পারি যে আজকে কোনো বিশেষ দিন এবং আজকের দিনে কোনো শুভ কাজ করা উচিত না। তাই সুইজে জিজ্ঞেস করে যে আজকে কেন এই রাজ্যাভিষেকের অনুষ্ঠান করা হচ্ছে। সম্রাট বলে যে আজকে কিছুই নেই। আসলে আজকের দিনটা কি সেটা বলা হয় না, কিন্তু কথাবার্তা থেকে তাদের বোঝা যায় যে আজকে কোনো স্পেশাল দিন আছে, যেটা সম্রাট মনে রাখতে চায় না বা পালন করতে না চাইলেও সুইজে মনে রাখতে চায় এবং পালন করতে চায়। সুইজে তখন তার ছোট ভাইকে বলে যে তার ছোট ভাইয়ের জন্য সে অনেক সুন্দর একটা তরবারি নিয়ে এসেছে এবং সেটা সে তার রুমে রেখেছে, তাই সে সেখানে পাঠিয়ে দেয়। এরপর সম্রাট সুইজের কাছে হেরে যাওয়ার কারণ জানতে চায়। তখন পিছন থেকে জুয়াং মিং বলে যে তার সন্দেহ হচ্ছে যে ফ্যাং ব্যাটালিয়নের মধ্যে কোনো বিশ্বাসঘাতক আছে, তাই সে জুয়াং হিকে পাঠিয়েছে এটার তদন্ত করতে। কিছুক্ষণের মধ্যেই সেখানে লু আসে এবং একটা বক্স নিয়ে আসে। তখন সে প্রধানমন্ত্রীকে এই বক্সটা খুলতে বলেন, কিন্তু প্রধানমন্ত্রী এই বক্সটা খুলতে চাইছিল না। এটা দেখে তখন সুইজে বলে, ঠিক আছে, আপনি যেহেতু চাচ্ছেন না, তাহলে জুয়াং মিং এই বক্সটা খুলুক। তখন জুয়াং মিং ভয়ে ভয়ে কাছে এসে ওই বক্সটা খুলে এবং দেখা যায় যে ওই বক্সের মধ্যে জুয়াং হির মাথা রয়েছে। দেখে ওরা দুজনে ভয় পেয়ে যায়। তখন সুইজে জানায় যে আসলে জুয়াং হি হলো বিশ্বাসঘাতক, সেই লোক পাঠিয়েছিল এবং কালো পোশাক পরা সৈন্যদল বাহিনী পাঠিয়েছিল সুইজেকে মেরে ফেলার জন্য।
আর এই বিষয়টা আসলে প্রধানমন্ত্রী জানে না, কিন্তু জোয়াং মিং ঠিকই জানে। জোয়াং মিং তখন প্রতিবাদ করে, বলে যে সুইজের কাছে প্রমাণ নেই কোনো, এবং প্রমাণ ছাড়া সে জোয়াং হিকে এইভাবে মেরে ফেলেছে, এটা সে অন্যায় করেছে। তখন সুইজে প্রধানমন্ত্রীর কাছে বলে, আমি জানি আপনি এই বিষয়টা জানেন না, কিন্তু তবুও আপনি বলুন, আমি কি জোয়াং হিকে মেরে অন্যায় করেছি? সে কি আসলে জড়িত ছিল না এই বিষয়ে? জোয়াং সেন তখন সম্রাটকে বলে যে সে আমার পালক পুত্র, আর প্রথম প্রিন্স যেহেতু বলেছে যে সে দোষী এবং সে যেহেতু দোষ স্বীকার করেছে, তাই আমারও মনে হয় যে সে আসলে বিশ্বাসঘাতকতা করেছে। ফার্স্ট প্রিন্স যেহেতু বলেছে, সে কোনো কিছু ভালোভাবে না জেনে বলবে না নিশ্চয়ই। এরপর আমরা সেকেন্ড প্রিন্সকে দেখি, সে তার মায়ের সাথে দেখা করতে গিয়েছে। তার মা তাকে দেখে অনেক খুশি হয়। এরপর সে জিজ্ঞেস করে যে এত তাড়াতাড়ি রাজ্যাভিষেক শেষ হয়ে গেল কেন? তখন সেকেন্ড প্রিন্স বলে যে ভাইয়া ফিরে এসেছে এবং ভাইয়া বলেছে বাবার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, তাই আমাকে এখানে পাঠিয়ে দিয়েছে, আর তাই আমি এখানে চলে এসেছি। এটা শুনে সম্রাজ্ঞী বলে, তোমার রাজ্যাভিষেকের চেয়ে গুরুত্বপূর্ণ কিছু থাকে কি? তো যাই হোক, এখানে সেকেন্ড প্রিন্স খুব খুশি হয়ে সুইজের উপহার হিসেবে দেওয়া তলোয়ারটি তার মাকে দেখায়, কিন্তু এই বিষয়টা আসলে সম্রাজ্ঞী ভালো চোখে দেখে না। আমরা বুঝতে পারি যে সম্রাট এবং সম্রাজ্ঞী কেউই সুইজেকে ভালো চোখে দেখে না। সম্রাজ্ঞী এখানে সেকেন্ড প্রিন্সকে বোঝানোর চেষ্টা করছিল যে সুইজে আসলে ভালো না, সে যেন সুইজের কাছ থেকে দূরে দূরে থাকে, কারণ সুইজে তার সৎ ভাই, আর যেহেতু সুইজে তার সৎ ভাই, তাই অবশ্যই সুইজে তার ক্ষতি করার চেষ্টা করবে। কিন্তু সেকেন্ড প্রিন্স তার মায়ের কোনো কথায় কানে না নিয়ে সে তরবারি দিয়ে প্র্যাকটিস করতে চলে যায়। এরপর সুইজে আর সম্রাটকে দেখি, এখানে তাদের দুজনের মধ্যে অনেক কথা কাটাকাটি হয় এবং আমরা বুঝতে পারি যে সুইজের সাথে সুইজের বাবার সম্পর্ক একদমই খারাপ। আসলে কেউ যদি সূর্যের কোনো ক্ষতিও করে ফেলে তবুও তার বাবা কানে নেয় না, আর এইটাই সূর্যের আক্ষেপ এবং সে এই কথাগুলোই সূর্যের বাবাকে বলছিল। এরপর আমরা ঈশাওকে দেখি, সে সূর্যের বলা কথাগুলো স্বপ্নে দেখে চমকে ওঠে এবং তার ঘুম ভেঙে যায়। এরপর সে আবারও সূর্যের বলা কথাগুলোই মনে করে এবং সে বুঝতে পারে যে সূর্য ঠিকই বলেছে, সে যদি এখন লড়াই করার চেষ্টা করে তাহলে তারই ক্ষতি হবে, তাই এটাই তার জন্য ভালো হবে সে চুপচাপ থাকুক। তার এখন বেঁচে থাকাটাই দরকার, বেঁচে থাকলেই সে সবকিছু জানতে পারবে যে কে তাকে মারতে চায় এবং কেন তাকে মারতে চায়।